থেকে মানুষের দুর্ভোগ সৃষ্টি করার জন্য আজ সারা বাংলাদেশে লকডাউন দিয়েছিল, সেই লকডাউন দিয়ে তারা ভারতে বসে আছে, মাঠে নয়। আমরা আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা ভালো আছেন, আপনাদের কেউ কিছু বলেনি। যদি বারবার সাধারণ মানুষকে ডিস্টার্ব করার চিন্তা করেন, তাহলে আপনাদের কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আর একটা খবর, আমার বিশ্বাস গাংনী উপজেলার বিএনপির মানুষ সহ সাধারণ জনতা যেভাবে গাংনীর সবচেয়ে প্রিয় নেতা মেহেরপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জাবেদ মাসুদের পক্ষে যেভাবে রাস্তায় নেমে পড়েছে, এই খবর আমাদের দেশনায়ক তারেক রহমানের কাছে পৌঁছায় গেছে আমরা বিশ্বাস করি, এবং উনি সঠিক সিদ্ধান্ত নেবে এবং জননেতা জাবেদ মাসুদ মিল্টনের হাতে ধানের শীষের প্রতীক তুলে দেবে। এই আশ্বাস রাখছি এবং এই বিশ্বাস বুকে ধারণ করছি, ইনশাল্লাহ আগামী দিনে সবাইকে সাথে নিয়ে ধানের শীষের ভোট করব এবং ধানের শীষকে বিজয়ী করে ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। ধন্যবাদ।